তোমরা কি হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষার 2025 সালের ফলাফল নিয়ে চিন্তিত? কবে রেজাল্ট প্রকাশিত হবে, কিভাবে রেজাল্ট দেখবে, রেজাল্টের পরবর্তী ধাপ কী কী হবে, এছাড়াও উক্ত বিষয় সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকো। সাধারণত পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতি বছর মে মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করে থাকে। তবে 2025 সালের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। যখনই আনুষ্ঠানিক ঘোষণা করা হবে আমরা তোমাদের দ্রুত আপডেট দিয়ে দেব, তাই চ্যানেলটি ফলো করতে ভুলবে না। এছাড়াও রেজাল্ট সম্পর্কিত বোর্ডের অফিসিয়াল আপডেট পেতে হলে নিয়মিত এই ওয়েবসাইটগুলিতে ভিজিট করতে পারো: wbbme.org এবং wbresult.nic.in। তোমরা চাইলে এই ওয়েবসাইটগুলো নিয়মিত চেক করতে পারো, যাতে রেজাল্ট প্রকাশের সঠিক তথ্য সময় মতো পেয়ে যাও। কিভাবে অনলাইনে রেজাল্ট চেক করবে? প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। তারপরে লিখবে wbresult.nic.in। এরপর সার্চে ক্লিক করবে। মূল ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে high madrasa alim and fazil result 2025 লিঙ্কে ক্লিক করবে। তাহলে তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা রোল নাম্বার ও দেখে দেখে ক্যাপচা কোডটি এন্টার করবে। সব তথ্য সঠিকভাবে এন্টার করা হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবে। তাহলে তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে। তোমরা চাইলে রেজাল্টটি প্রিন্ট করে বা স্ক্রিনশট নিয়ে সংরক্ষণ করতে পারো। অনেক সময় ওয়েবসাইটে সার্ভার সমস্যা হতে পারে, তাই এসএমএসের মাধ্যমেও তোমরা রেজাল্ট চেক করতে পারবে। এর জন্য তোমাদের মেসেজে গিয়ে টাইপ করতে হবে WB space MAD space অতঃপর তোমাদের রোল নাম্বার লিখে 5676750 নম্বরে পাঠিয়ে দিতে হবে। তাহলে কিছুক্ষণ পরেই তোমাদের মোবাইলে রেজাল্ট চলে আসবে। মার্কশিট সংগ্রহ ও ভুল সংশোধন। মূল মার্কশিট ও সার্টিফিকেট কিছুদিন পর তোমরা সংশ্লিষ্ট মাদ্রাসা থেকে সংগ্রহ করতে পারবে। যদি রেজাল্টে কোনো ভুল থাকে তাহলে তোমাদের বোর্ড অফিসে যোগাযোগ করতে হবে। রেজাল্টের পরবর্তী ধাপ, ফলাফল প্রকাশিত হওয়ার পর শিক্ষার্থীরা হাই মাদ্রাসা পাস করলে আলিম কোর্সে, আলিম পাস করলে ফাজিল কোর্সে এবং ফাজিল কোর্স পাস করলে জেনারেল কলেজে গ্রাজুয়েশনে ভর্তি হতে পারবে। এইভাবে তোমরা ধাপে ধাপে উচ্চশিক্ষার সুযোগ পাবে এবং নিজের পছন্দের বিষয়ে আরও উচ্চতর পড়াশোনা চালিয়ে যেতে পারবে। খারাপ ফল হলে কি করবে? ফলাফল খারাপ হলে পুনর্মূল্যায়নের জন্য বোর্ডের নিয়ম অনুযায়ী আবেদন করতে পারো। এছাড়াও ভালো প্রস্তুতি নিয়ে পরের বছর ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারো। আজকের ভিডিওতে আমরা হাই মাদ্রাসা, আলিম ও fazil result 2025।
সম্পর্কে বিস্তারিত জানলাম। তোমরা যদি রেজাল্ট সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাও, তাহলে কমেন্টে জানাও। ভিডিওটি উপকারী মনে হলে লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।